নমস্কার, আমি Purbasthali 2 government ITI কলেজের মেকানিক্যাল ডিজেল ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট।
নমস্কার, আমি শ্রাবণী মণ্ডল। আমি Purbasthali 2 government ITI কলেজের মেকানিক্যাল ডিজেল ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট।
নমস্কার, আমি শিবা হাসদা, Purbasthali 2 government ITI কলেজের মেকানিক্যাল ডিজাইন ইঞ্জিনিয়ারিং ছাত্র।
আমরা এখানে ড্যাম কীভাবে, জলধারা কীভাবে কাজ করে সেটা একটা ডেমো হিসেবে দেখাচ্ছি। এখানে হচ্ছে জল স্টোর করে রাখা আছে এবং এখান থেকে একটা নির্দিষ্ট পরিমাণে জল ছেড়ে টারবাইনের মাধ্যমে মোটরটাকে ঘোরায় এবং মোটর থেকে যান্ত্রিক শক্তি থেকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে একটা নির্দিষ্ট পয়েন্টে পাঠিয়ে দেয় এবং সেখান থেকে আশেপাশে যে ভিলেজ বা সিটি আছে সেখানে পাওয়ার প্রোভাইড করা।
তো আমরা এবার দেখে নেবো যে আমাদের প্রজেক্টটা করতে কী কী জিনিস ব্যবহৃত হয়েছে। প্রথমে স্যার থার্মোকল আছে, তারপরে কার্ডবোর্ড আছে, তারপরে ওয়াটার পাম্প মোটর আছে, একটা ডিসি মোটর আছে, 12 ভোল্টের একটা ব্যাটারি আর 4 ভোল্টের একটা ব্যাটারি আছে। তারপরে আমরা দেখে নেবো মিনি বাল্ব আছে, কিছু ওয়্যার আছে।
এবার আমরা দেখবো এটা কিভাবে কাজ করে। বলবো, জল স্টোর করে রাখা আছে এবং এই যে জল নিচে প্রবাহিত হয়ে টারবাইনের মাধ্যমে মোটরটাকে ঘোরানো হচ্ছে এবং মোটর থেকে বৈদ্যুতিক শক্তি, যান্ত্রিক শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করে একটা নির্দিষ্ট পয়েন্টে পাঠানো হচ্ছে এবং সেখান থেকে আশেপাশে ভিলেজ বা সিটিতে পাওয়ার প্রোভাইড করা হয়।
হ্যাঁ, একটু ঢেলে দেবো।
আমরা এটা একটা ছোট ডেমো হিসাবে বানিয়েছি। পরবর্তীকালে এটাকে কীভাবে আরও ইমপ্রুভ করা যায় সেটার চেষ্টা করব।